রোববার রাতে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে অস্ট্রেলিয়া। ট্রফি তোলার পরে সাজঘরে বিশেষ উল্লাস করতে দেখা গেল অ্যারন ফিঞ্চ ও ম্যাথিউ ওয়েডদের। দেখা গেল নিজেদের জুতার মধ্যে বিয়ার ঢেলে খাচ্ছেন তারা। একে একে বেশ কয়েকজন ক্রিকেটারকে সেটা করতে দেখা গেছে। খবর আনন্দবাজার পত্রিকায় এটি বলা হয়। খবরে বলা হয়, আইসিসির পক্ষ থেকে অস্ট্রেলিয়া দলের উল্লাসের একটি ভিডিও প্রকাশ করা হয়। সেখানে দেখা যায় ছবি তোলার পর হঠাৎ পা থেকে জুতা খুলে তার মধ্যে বিয়ার ঢাললেন ম্যাথিউ ওয়েড। তারপর জুতা থেকে সে বিয়ার খেলেন। একই কাজ করতে দেখা গেল মার্কাস স্টয়নিসকেও। ওয়েডের জুতা থেকে বিয়ার খেলেন মার্কাস স্টয়নিস। টুর্নামেন্ট জিতলে মাঠের মধ্যে অনেককে বিয়ার বা শ্যাম্পেন খেতে দেখা যায়, কিন্তু সরাসরি বোতল থেকে বিয়ার খাওয়ার ঘটনা আগে দেখা যায়নি। এভাবে জুতার মধ্যে বিয়ার ঢেলে খেয়ে কেন উল্লাস মাতালেন অজি ক্রিকেটাররা? অস্ট্রেলিয়াতে এই ধরনের উল্লাস খুব জনপ্রিয়। একে বলা হয় সুই। তারা মনে করেন এভাবে উল্লাস করলে তা সব সময় খারাপ সময় দূর করে সৌভাগ্যের বার্তা বয়ে আনে। কোনো মহিলার জুতা থেকে শ্যাম্পেন খেলে তা আরও বেশি সৌভাগ্য নিয়ে আসে বলেই তারা মনে করেন।